বিশ্বের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে জাতিসংঘের উদ্যোগে সমর্থন দিয়েছে আমেরিকা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভায় secretary of state Antony Blinken জানান, নিরাপত্তার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর প্রমাণিত হওয়ায় কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার সমর্থন করছেন তারা। তবে কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার সম্পর্কে সতর্ক থাকার আহ্বানও জানিয়েছেন ব্লিনকেন। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার দ্রুত সময়ের মধ্যে বিশ্বে বৈপ্লবিক পরিবর্তন এনে দেবে বলে মনে করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুটেরেস।
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এজেন্ডা অনুযায়ী বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার ও করণীয় নির্ধারণ নিয়ে আলোচনা হয়েছে। Secretary of state Antony Blinken বলেন, বিশ্ব নিরাপত্তায় কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারের ব্যাপক ভালো সম্ভাবনা রয়েছে, যা কাজে লাগাতে চায় শান্তির সপক্ষের রাষ্ট্রগুলো। স্টেট সেক্রেটারি বলেন, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার ক্ষেত্রেও AI এর ব্যবহার এরই মধ্যে সঠিক ও কার্যকরী প্রমাণিত হয়েছে। ব্লিনকেন জানান, বিভিন্ন ক্ষেত্রে ভিন্ন ভিন্ন উপায়ে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নিশ্চিত করা গেলে জাতিসংঘের লক্ষ্যমাত্রা অর্জনের নানা ক্ষেত্রে বর্তমানের কাজের চেয়ে 80% বেশি উন্নতি করা সম্ভব। তবে কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার সম্পর্কেও সতর্ক করেছেন স্টেট সেক্রেটারি। সাইবার হামলা থেকে শুরু করে AI এর নেতিবাচক ব্যবহার সম্পর্কেও অবহিত করেছেন তিনি। সময়োপযোগী ও গুরুত্বপূর্ণ এই সভায় আমেরিকার অংশগ্রহণ এবং সমর্থনের জন্য আমেরিকার প্রতি কৃতজ্ঞতা জানান জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস। তিনি বলেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় AI এর সঠিক ব্যবহার নিশ্চিত করতে ঐক্যবদ্ধ প্রচেষ্টা নেওয়া হবে। AI এর অপব্যবহারের প্রবণতা সম্পর্কে সতর্ক করে জাতিসংঘ মহাসচিব বলেন, প্রযুক্তির নেতিবাচক ব্যবহারের প্রবণতা বিশ্ব শান্তি রক্ষার উদ্যোগকে ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। এক্ষেত্রে সতর্ক থেকে করণীয় নির্ধারণের উপর জোর দেন Antonio Guterres. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।